তাওবা নাসুহার শর্ত কয়টা? তাওবা নাসুহার শর্ত হলো আপনি যেই পাপটি আপনার দ্বারা সম্পাদিত হয়েছে ওই পাপটিকে প্রথমত ছেড়ে দিবেন, এরপরে ওই পাপের জন্য আল্লাহর নিকটে অনুতপ্ত হবেন, ক্ষমা চাইবেন এবং ওই পাপ আর জীবনও করবেন না বলে ওয়াদাবদ্ধ হবেন। এটা হলো যে তাওবা নাসুহা। পাপের কাজ ছেড়ে দেওয়া, পাপের জন্য অনুতপ্ত হওয়া, ক্ষমা চাওয়া এবং ওই পাপের কাজে আর কোনোদিন লিপ্ত হবেন না, পাপের কাজে আপনি জড়াবেন না বলে ওয়াদাবদ্ধ হওয়া, এটার নাম কি? তাওবা নাসুহা। এই জন্য আল্লাহ বলছেন যে তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা আল্লাহর নিকট তওবা করো। কেমন তওবা? তাওবা নাসুহা। তাওবা নাসুহা মানে এই তওবা নয় যে তওবা করলাম আবার করলাম, তওবা করলাম আবার পাপ করলাম, এটা নয়। তওবা নাসুহা মানে এমন পাপ যেটার থেকে আমি ফিরে এসেছি, আল্লাহর কাছে ক্ষমা চেয়েছি এবং ওই পাপে আর কখনো লিপ্ত হব না বলে নিজেকে ওয়াদাবদ্ধ করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াতুবু ইলাল্লাহি জামিয়া আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমান মুমিনগণ, তোমরা সকলেই আল্লাহর নিকটে তওবা করো, লাআল্লাকুম তুফলিহুন, যদি তোমরা তওবা করো তাহলে তোমরা সফলতা অর্জন করতে পারবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আরো বলেন ফামান তাবা মিন বা'দি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। আর যেই ব্যক্তি তওবা করবে, ফামান তাবা মিন বা'দি যুলমিহি, কোন ব্যক্তির যাতে কোনো যদি পাপ হয়ে থাকে, কোন ব্যক্তির দ্বারা যদি কোনো পাপ সংগঠিত হয়ে যায়, ওই ব্যক্তি যদি সাথে সাথে আল্লাহর নিকটে তওবা করে, আল্লাহ তাআলা বলছেন ফা ইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির তওবাকে তিনি গ্রহণ করেন, তার মানে তার পাপকে তিনি ক্ষমা করেন। তাহলে আপনি পাপ করেছেন বলে আপনি এই ভেবে থাকবেন আমি পাপ করেছি, গুনাহ হয়েছে, আবার আমি কি তওবা করব? আপনি যতবার পাপ করবেন ততবার তওবা করবেন, পাপের পরই তওবা, পাপের পরই তওবা, কিন্তু তওবাটা একটু শক্তভাবে করার চেষ্টা করবেন যেন পুনরায় আপনার দ্বারা এই পাপ আর সম্পাদিত না হয়। তো তাওবাতুন নাসুহা এর দিকেই আমরা সবসময় প্রতিষ্ঠিত থাকার চেষ্টা করবো যে আমাদের দ্বারা যদি কখনো পাপ হয়ে যায় আমরা কখনো ওই যে পাপের কাজে আর কখনো ফিরবো না, আমরা ওটার জন্য অনুতপ্ত অনুশোচিত, আমরা রবের কাছ থেকে ক্ষমা নেব ইনশাআল্লাহ, আর ওই পাপে আমরা কখনো নিজেদেরকে জড়াবো না। এই তাওবাতুন নাসুহাই আমাদেরকে গ্রহণ করতে হবে। আমরা এই দশটি দিনে তাওবাতুন নাসুহা গ্রহণ ইনশাআল্লাহ। উপস্থিতি দিনে ভাইরা যারা আছে এবং মায়েরা বোনেরা, আমরা আমাদের দ্বারা সংগঠিত ছোট হোক বড় হোক যে কোনো পাপ আমাদের দ্বারা সংগঠিত হয় আমরা তওবা করে আল্লাহর নিকটে তওবা করব, আমাদের দ্বারা যেন এই পাপ আরো সংগঠিত না হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আর পাপ থেকে আপনি যখন তওবা করবেন আপনার জন্য কত বড় ফজিলত চিন্তা করেন। আপনি যদি পাহাড় সরিমাণ পাপের তওবা করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওই পাপ পাহাড় সরিমাণ যে পাপ, ওই পাপকে আমি নেকি দ্বারা পরিবর্তন করে দেব।
তার মানে আমার পাহাড় পরিমাণ ছিল পাপ, এত পাপ ছিল আমার, আমি যদি এই পাপের বোঝা নিয়ে আল্লাহর নিকটে তওবা করি, আল্লাহ তাআলা আমার এই পাপকে নেকির দ্বারা পরিবর্তন করে দিবেন। তারা আমার যদি উহুদ পাহাড় পরিমাণ, কয়েকশো উহুদ পাহাড় পরিমাণ যদি পাপ থাকে, আমি তওবা করার সঙ্গে সঙ্গে আমার এই পাপের বোঝাগুলো কিসে পরিণত হবে? পুণ্যে পরিণত হবে, নেকিতে পরিণত হয়ে যাবে।